হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আপনাদেরকে বিশাল একটি ইন্ডাস্ট্রিতে নিয়ে এসেছি। ভিউয়ার্স, ইট তো সবারই প্রয়োজন, কারণ হচ্ছে বাসা বাড়ি বানাতে এবং বড় বড় বিল্ডিং তৈরি করতে ইটের প্রয়োজন হয়। আর আজকে কিন্তু সেই প্রয়োজন মেটাতে আমরা এমন একটা ইন্ডাস্ট্রিতে চলে এসেছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বিশাল ইন্ডাস্ট্রি, এটা হচ্ছে অটো ব্রিকের ইন্ডাস্ট্রি। আপনারা হচ্ছে অনেক জায়গায় তো আমরা দেখেছি অনেক ছোটবেলা থেকে যে ইটের ভাটা, কিন্তু এখন কিন্তু অত্যাধুনিক প্রযুক্তিতে এই যে ইটগুলো তৈরি হচ্ছে এবং সব ধরনের কোয়ালিটির ইট কিন্তু আপনারা এই ইন্ডাস্ট্রি থেকে নিতে পারবেন। তো পুরো ইন্ডাস্ট্রির ডিটেলস এবং হচ্ছে কিভাবে এনারা প্রসেসিং করেন সবগুলো কিন্তু আপনাদেরকে এই এক ভিডিওতে দেখাবো এবং একদম কম দামে এবং হচ্ছে এইরকম প্রযুক্তির সমন্বয়ে আপনারা এই ইন্ডাস্ট্রি থেকে যে ইটগুলো নেবেন সেগুলো কিভাবে নেবেন সবগুলো ডিটেলস সম্পর্কে জানাবেন আমাদের মিস্টার অনিক স্যার। তো স্যারের সাথে চলেন কথা বলে নিই। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
স্যার
আজকে আমি আপনাদের সাথে আছি শেখ মোহাম্মদ ইস্কান্দার অনিক। আপনাদেরকে আজকে অটোব্রিজ সম্পর্কে ইন্ট্রোডিউসিং করাবো এবং অটোব্রিজটা কিভাবে তৈরি করা হয় এবং কিভাবে এটা আমরা করি, এই প্রোডাক্ট অ্যাসোসিয়েশন নিয়ে আপনাদেরকে বিস্তারিত দেখাবো।
জি স্যার, হ্যাঁ ওকে স্যার, আমরা আসলে এই যে এই প্রযুক্তিটা খুব কম দেখে থাকছি, এটা একটা খুব আনকমন ভিডিও হতে যাচ্ছে। তো একটু যদি আপনাদের কোম্পানি সম্পর্কে প্রথমে একটু ডিটেলস বলতেন।
যে এটা হচ্ছে আমাদের এখানে 20 বিঘা জমির উপরে টোটাল কোম্পানিটা তৈরি।
হুম
হ্যাঁ, এখানে শেড আছে 55,000 স্কোয়ার ফিটের উপরে শেড আছে। এটা চায়নার প্রযুক্তি, মূলত টেকনোলজিটা হচ্ছে জার্মানি টেকনোলজি, চায়নার সবচেয়ে আপডেট যে প্রযুক্তি ওটা দিয়ে এবং আপডেট মেশিন, চায়নার সবচেয়ে বড় কোম্পানি বাউসেন গ্রুপ, ওদের মেশিন দিয়ে আমাদের এই অটোব্রিক্সের কারখানা তৈরি।
জি
চলেন এবার আপনাদেরকে আমরা প্রোডাকশন সেকশন নিয়ে যাব।
হুম হুম একটু আমরা ঘুরে দেখি। হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল কিন্তু মেশিনগুলো আপনারা হচ্ছে দেখলেই বুঝতে পারবেন।
জি চলেন।
আমাদেরকে স্যার একটু ঘুরে দেখাবেন এবং হচ্ছে ডিটেলস সম্পর্কে মাঝে মাঝে ধারণা দিবেন।
এটা একটা প্রোডাকশনের অংশ। হ্যাঁ, মূল প্রোডাকশন যেখান থেকে শুরু হয়, যেটা হচ্ছে যে র bricks টা যেখান থেকে শুরু হয়, না, এটা হচ্ছে ড্রাই করা ব্রিক, আফটার ড্রাই হয়ে বের হয়ে আসছে, কিন্তু যেখান থেকে তৈরি হয় শুরু হয়, আমি আপনাদেরকে প্রোডাকশন সেকশন নিয়ে যাচ্ছি প্রোডাকশন দেখানোর জন্য।
জি হ্যাঁ, এই যে এইটা আচ্ছা আচ্ছা, এই যে আমরা যদি দেখাই,
যেহেতু আমাদের ইন্ডাস্ট্রিটা অনেক বড়, এটা ফুললি অটোমেটিক টানেল ক্লিন প্রযুক্তি, যেটা বাংলাদেশে হাতে গোনা গুটি কয়েক প্রযুক্তি আসছে।
হ্যাঁ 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 অবশ্যই।
এই প্রযুক্তিটা বাংলাদেশে মাত্র কয়েকটা। তো অনেক বড়, অনেক বড় প্রজেক্ট, 20 বিঘা জমির উপরে। তো আপনাদেরকে এই জন্য একটু সময় নিব দেখানোর জন্য।
আচ্ছা
যে প্রথম স্টেজটা হচ্ছে ভিউয়ার্স এখান থেকে শুরু হবে, এখান থেকে মাটিটা দিবে এসকেভেটর দিয়ে, এরপরে হচ্ছে বক্স ফিডার, বক্স ফিডার পরে ক্রাশার, এরপরে বিভিন্ন ধাপে ধাপে সেকেন্ড ক্রাশার আছে, মিক্সার আছে, এক্সট্রুডার আছে।
এই যে ওকে,
ওই মাথায় যেখানে লোক দেখা যাচ্ছে ওখান থেকে প্রোডাকশনটা বের হবে।
হ্যাঁ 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 এই যে দিক থেকে, হ্যাঁ এই যে
জি জি, ওখান থেকে প্রোডাকশনটা বের হবে, এরপরে ড্রায়ারের পরে পুরানো হবে। এটা আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স। ওকে
জি হ্যাঁ ভিউয়ার্স, এই যে হচ্ছে আমাদের এক্সট্রুডার মেশিন, সবচেয়ে বড় মেশিন। এক্সট্রুডার মেশিন একটু বড় এবং হেভি কোয়ালিটি হয়ে হয় কি যে মোল্ডিংটা সুন্দর হয়। এই দেখেন কত চমৎকার মোল্ডিং হয়েছে।
যেটা সাধারণত নর্মাল ইটে হয় না, এবং নর্মাল এক্সট্রুডার হইলে এরকম মোল্ডিং হবে না। এই জন্য এক্সট্রুডার একটু বড় থাকলে ভালো হইলে তখন মোল্ডিংটা ভালো হয়, ইটের কোয়ালিটি ভালো হয়। এখানে অটোমেটিক লোডিং হইতো, কিন্তু অটোমেটিক একটু সমস্যা বিধায় আমরা এখন হাতে লোডিং করতেছি। এই লোডিং কারগুলি চলে যাবে হচ্ছে ডায়ারে, এখান থেকে এই পাশে ডায়ারে যাবে, ডায়ার থেকে যাবে ফায়ারে বার্ন হওয়ার জন্য। এবার আপনাদেরকে ডায়ার সেকশন দেখাচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এখানে হচ্ছে ডায়ার, তিনটা ডায়ার, একটা দুইটা তিনটা। এই ডায়ার এ পাশ থেকে পুশ করবো, ও পাশ থেকে বের হয়ে যাবে। প্রত্যেকটা ইট ডায়ার হইয়া 12 থেকে 15% ময়েশ্চার থাকবে এবং ইটগুলি শুকাইয়ে ওই পাশ থেকে বের হবে। ওই পাশ থেকে বের হইয়া হওয়ার পরে আমরা আবার এগুলিরে এই যে এই পাশে আমরা ইয়াতে দিব, ফায়ারে দিব। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের ফায়ার সেকশন, দুইটা ফায়ারিং কিলন, একটা দুইটা। এখান থেকে আমরা পুশ করলে ওই পাশ থেকে ফায়ারিং হয়ে বের হয়ে যাবে এবং আনলোডিং এর জন্য ফাইনাল ব্রিজটা হবে এখান থেকে আনলোডিং এর জন্য বের হবে। ভিউয়ার্স, এখানে আমরা চলে আসছি ফাইনাল ব্রিজ দেখার জন্য। এটা হচ্ছে আমাদের ফাইনাল ফায়ারিং ব্রিজটা, এখান থেকে বের হবে। এখান থেকে বের হওয়ার পরে আমরা আনলোড করে ডেলিভারির জন্য প্রস্তুত করি এবং ডেলিভারি দিই। ভিউয়ার্স, আমাদের এক নাম্বার ইটের কোয়ালিটি দেখেন, এই যে দেখেন এক নাম্বার ইট। এরপরে আপনারা এটা হলো সলিড ব্রিক, আমাদের এখানে সলিড ব্রিক হয়, 3 হোলের ইট হয়, তারপর 6 হোলের হয়। আপনি যেভাবে চাবেন সেইভাবে আপনার চাহিদা মতো আমরা ডেলিভারি দিতে পারবো এবং প্রোডাকশন করে দিতে পারবো।
জি
যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, ওইভাবে আমাদের মেট আছে আর কি।
জি, আচ্ছা
ভিউয়ার্স, এই মুহূর্তে আমাদের সাথে আমাদের কোম্পানির এমডি সাহেব আছে, উনি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে, আপনারা একটু এখন মন দিয়ে শুনবেন।
আসসালামু আলাইকুম, আমি এই প্রতিষ্ঠানের এমডি আব্দুল মালেক। আমি যদি আপনাদের ইট লাগে তাহলে আপনারা সরাসরি আমাদের প্রজেক্টে আসবেন এবং আমাদের বসিলা অফিস আছে, এখানেও যোগাযোগ করতে পারবেন এবং আপনারা স্বল্প রেটে আমরা মাল ছাড়তেছি, আপনারা আসবেন। এবং এই প্রজেক্টটা ঢাকার কাছে অত্যাধুনিক প্রজেক্ট, আপনারা আসবেন। আর আমাদের প্যাকেটের যে পিএসআই আছে 6500 এবং নাম্বার আছে 5500 পিএসআই, আপনারা দেখে নেবেন, আসবেন।
ঠিক আছে,
আপনাদের সবাইকে ইনভাইট করলাম, আপনারা আসবেন।
স্যার, শেষ করার আগে একটু আপনাদের এই ইন্ডাস্ট্রির অ্যাড্রেসটা যদি বলতেন।
এটা হচ্ছে Jailla Jamirta Singair Manikganj, Manikganj ডিস্ট্রিক্টে পড়ছে।
হুম
আর এখানে হচ্ছে ফ্যাক্টরি, সরাসরি অর্ডার দিতে হলে আপনারা ফ্যাক্টরিতে আসতে পারেন, অথবা আমাদের সেলস অফিস আছে ঢাকা মোহাম্মদপুর বসিলা, ওখানেও যোগাযোগ করে আপনারা ওখান থেকেও অর্ডার দিতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্যার আমরা তো ফ্যাক্টরি দেখলাম, বিশাল ফ্যাক্টরি, এখন একটু অফিসে যদি যাওয়া যেত তাহলে একটু ভালো হতো।
যে সাইড অফিস আছে আমাদের ফ্যাক্টরি এখানে, চলেন আপনাদেরকে অফিস আমরা ইন্ট্রোডিউসিং করাই।
হ্যাঁ, আচ্ছা ভিউয়ার্স, আমরা স্যারদের অফিসে চলে এসেছি। আর এখানে এসে আমি একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন করবো, সেটা হচ্ছে স্যার, অনেকেই তো অনেক জায়গা থেকে ইট কিনে, হ্যাঁ, কিন্তু আপনারা যেহেতু এত অত্যাধুনিক মেশিনে তৈরি করেন, এত বড় হচ্ছে কারখানা বা ইন্ডাস্ট্রি তৈরি করেন, তো আপনাদের কোয়ালিটিগুলো আসলে কেমন হয় যদি একটু বলতেন।
জি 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 জি, আমাদের কোয়ালিটি হচ্ছে সুপার কোয়ালিটি, আর আমাদের প্রোডাকশনের 90% হচ্ছে এক নাম্বার ইট বের হয়।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ, 90% একবার।
হ্যাঁ,
এবং কালারটা দেখেন, এক নাম্বার ইটের কোয়ালিটি, কালারটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন, যারা ইট চিনেন তারা বুঝতে পারবেন যে কালারটা কত সুন্দর।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা যদি ইটগুলো দেখেন মানে একদম কত সুন্দর কিন্তু, আর ওজন স্যার অনেক ওজন। আচ্ছা, তার মানে একদম 100% কোয়ালিটি ফুল পাবে
জি জি, 100% কোয়ালিটি আমরা এনশিওর করবো, আপনি নেওয়ার আগে কোয়ালিটি চেক করে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
তো অর্ডার করার জন্য আপনারা আমাদের ঢাকা মোহাম্মদপুর বসিলা অফিসে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
ওকে, তো ভিউয়ার্স, এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা ইট নিতে যাচ্ছেন এবং নিজের স্বপ্নের বাড়ি সাজাতে চাচ্ছেন, নিজের অফিস আদালত বানাতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করবেন। আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই স্যারদের সাথে যোগাযোগ করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।